আজকে সতেরোই অগস্ট পরিবেশ অধিদপ্তর বা পরিবেশ মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে। সেটি হলো সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে। এইটিকে আমরা সাধুবাদ জানাই, এটি খুবই ভালো একটি উদ্যোগ। যেই দেশের বায়ুর মান WHO standard থেকে পনেরো থেকে সতেরো গুণ বেশি খারাপ, পরিবেশ অধিদপ্তরের যে নির্ধারিত মান রয়েছে এই সাভার এলাকার বায়ুর মান তার থেকে অন্তত পরিবেশ অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী তিন গুণ বেশি খারাপ, অর্থাৎ তিন গুণ দূষিত। এই অবস্থায় সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে। এই ডিগ্রেডেড এয়ারশেডটা আসলে কি? আমরা ডিগ্রেডেড ওয়াটারশেড বা ওয়াটারশেড সম্পর্কে জানি, যেখানে একই ধরনের পানি থাকে, একই ধরনের উৎস থাকে এবং সেই পানির যে ক্যারেক্টারিস্টিক্সগুলো সেগুলো একই রকম থাকে। একই রকমভাবে এয়ারশেডটা হলো একই ধরনের বায়ুর মান যেই এলাকাটি বিলং করে সেই এলাকাটিকে এয়ারশেড বলা হচ্ছে এবং ডিগ্রেডেড এয়ারশেড বলা হচ্ছে যেই এলাকাটির বায়ুর মান খারাপ এবং সেই খারাপটা পরিবেশ অধিদপ্তর কর্তৃক নির্ধারিত যে মানমাত্রা রয়েছে তাকে অতিক্রম করে। এই যে ডিগ্রেডেড সাভার এলাকাকে বা সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হলো, তার কারণে তিনটি কাজকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যার প্রথমটি হলো যে টানেল এবং হফম্যান ধর্মী যে হাইব্রিড হফম্যান যে ক্লিনসগুলো, ব্রিকফিল্ডগুলো রয়েছে, সেই ব্রিকফিল্ডগুলো ছাড়া অন্য যে কোনো ধরনের ইটের ভাটাকে এখন থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সাভার উপজেলায় দ্বিতীয়ত যে কঠিন বর্জ্য পোড়ানো নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এই উপজেলায় তৃতীয়ত যে এই ধরনের ইন্ডাস্ট্রিগুলো বায়ু দূষণ করার সম্ভাবনা রয়েছে সেই ধরনের ইন্ডাস্ট্রিগুলোর অনুমোদন বা ছাড়পত্র দেওয়া বন্ধ ঘোষণা করা হয়েছে। এই তিনটি কার্যক্রম স্বাভাবিকভাবে এক্সপেক্ট করা হয়, অর্থাৎ দূষণকারী ইটের ভাটা, বর্জ্য পোড়ানো এবং দূষণকারী ইন্ডাস্ট্রি বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা আশা করি যে এগুলো অনুমোদন পাবে না। কিন্তু সাভারের ক্ষেত্রে এই যে আলাদা করে এগুলোকে আবার নিষিদ্ধ ঘোষণা করা হলো, এটির একটি সিগনিফিকেন্স ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ একটা এলাকাকে বায়ুর মানের দিক থেকে সেন্সিটিভ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ বায়ু মান এই এলাকায় খারাপ, এই এলাকার সাধারণ মানুষকে সচেষ্ট থাকতে হবে, সাবধান থাকতে হবে, এখানে আর নতুন করে কোনো যাতে দূষিত বায়ু না উৎপাদিত হতে পারে সেই প্রচেষ্টা সরকারের পক্ষ থেকে একটি ঘোষণা দেওয়া হলো এই পরিপত্রের মাধ্যমে, অর্থাৎ সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণার মাধ্যমে। তো এই যে উপলক্ষ এই যে একটি পরিপত্র আসলো, এই যে একটা আলাদা একটা গুরুত্ব দেওয়া হলো, এটির মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থা যেমন আগের থেকে বেশি সচেতন হবে, সাধারণ মানুষও এখন থেকে খেয়াল রাখবে যে এই এলাকার বায়ুর মান খারাপ, অতএব এর বায়ুর মান উন্নত করা দরকার। যদি উন্নত করার না হয়, আস্তে আস্তে দেখা যাবে ওই এলাকায় মানুষের বসবাসের আগ্রহ কমে যাবে, ওই এলাকায় নতুন করে কোনো অ্যামিউজমেন্ট জাতীয় কোনো পার্ক তৈরি হবে না, যেহেতু দূষিত এলাকা ঘোষণা করা হয়েছে, এবং সেই এলাকার জায়গা জমির দাম ও কমে যেতে পারে। সো এটি এখন আমাদের সকলের দায়িত্ব, এই যে সাভার উপজেলার ডিগ্রেডেড এয়ারশেডের এয়ার কোয়ালিটি ইমপ্রুভ করা, এবং সরকারের একার পক্ষে সেটি সম্ভব নয়, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা দরকার। তাহলে আমরা শুধু সাভারকে নয়, আমরা অন্যান্য এলাকাকেও বায়ু দূষণ মুক্ত করতে পারবো। আর যদি আমরা এটিতে ফেল করি, তাহলে সারা বাংলাদেশকেই হয়তো এই বায়ুর মানের দিক থেকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করতে হতে পারে। সেটি আমাদের কারোই কাম্য নয়। সকলের সহযোগিতায় আমরা বায়ু দূষণ কমাতে পারবো আশা করছি।